নাই নাই 1020 টাকা, 1000 করে নাই 1020 টাকা আছে নাই 30 টাকা, 1030 নাই 1050 টাকা, 1060 টাকা, 1060, 1100 টাকা, 1100 নাই 1110 টাকা, 1110 নাই 1110 টাকা, 20 টাকা, 1100 করে নাই 1125 টাকা, 1125 নাই 1125 টাকা, 1130 টাকা, 1130 নাই 1130 টাকা, 1130 নাই 1130 টাকা, কত?
ওই বড় বাইলার বাইকের, ওই বড় বাইলার, ওই বড় বাইলার
1150 টাকা, 1200 টাকা, 1200 নাই, নাই 1200 টাকা আছে, নাই 1200 টাকা দিদার আসো, নাই 1200 টাকা নাই, নাই 1210 টাকা, 1220 টাকা, 1200 করে নাই 1220 টাকা, 1220 নাই, নাই 1220 টাকা, 1200 করে নাই 1220 টাকা আছে, 30 টাকা 50 নাই 1250 টাকা, 1250 নাই 1250 টাকা, 1250 নাই 1250 টাকা, আপনার টাকা হয় নাই, 1250 টাকা, 1250, 700 নাই 700 টাকা, 700 800 টাকা, 800 নাই, নাই 810 টাকা, 820 টাকা,
1230, 1230।
ওই বাইলা চিংড়ি গেল, ওই বাইলা চিংড়ি, কথা
820 নাই, নাই 820 টাকা, 830 টাকা, 50 টাকা, 900 টাকা নাই, নাই 900 টাকা, 900 আসো নাই 10 টাকা, 920 টাকা, 50 টাকা, 900 1000 টাকা, 1000 নাই 1000 টাকা, 1010 টাকা,
ওই কথা কথা ওই আনন্দ কথা
1050 নাই 1050 টাকা, 1050, 1100 টাকা, 1110 টাকা, 1110 নাই 1110 টাকা আছে, নাই 1110 টাকা নাই, নাই 1110 টাকা, 50 টাকা, 1150 নাই 60 টাকা, 1160 নাই 1160 টাকা, 1160 নাই, নাই 1200 টাকা, 1200 নাই 1200 টাকা। মানিক ভাই নগদ নেন 1200 টাকা। এ গণেশ, এ গণেশ,
ওই বাম্বুয়ালে বাইকের, ওই বাম্বুয়াল, ওই বামের বাইকের, ওই বলে এই কথা কথা কথা
এ কত? কত? 500 টাকা, 500 নাই 500 টাকা, 550 টাকা, কি কয় রে?
600
600 টাকা, আর তিন সাইডে বোয়ালের দামও কয় না।
50 50 700 700।
650, 700 টাকা,
ওই ওই বামের বাইকের, ওই বামের বাইকের,
800 টাকা, 800 নাই 800 টাকা, 800 নাই, নাই 800 টাকা, 810 টাকা, 810 নাই 810 টাকা, 850 টাকা, 850 নাই 850 টাকা আছে, নাই 850 নাই 60 টাকা, 860 নাই 860 টাকা, 880 টাকা, 900 নাই 22 টাকা,
ওই বাম্বুয়ালে বাইকের, এই যে করে দেন, করে দেন। কত কত ওই কত শঙ্কর ভাই কত? ওই বাম্বুয়ালে বাইকের, ওই বাম্বুয়ালে বাইকের,
নাই কত? 50 টাকা, 950 নাই 950 টাকা, 950 নাই 950 টাকা, 960 টাকা, 960, নাই 70 টাকা, 970, নাই 970 টাকা আছে, নাই 970, নাই 70 টাকা, 970, নাই 70 টাকা আছে, 970 টাকা, 970 আসো, নাই 70, নাই 970 টাকা নাই, নাই 970 টাকা, 970, নাই 70 টাকা, এই আর 970 টাকা আছে, নাই 80 টাকা, 980,
ওই বাম্বলে বাইকার, ওই বাম্বলে বাইকার।
985, এবার আসো 985 টাকা, 985, 1000 টাকা, 1710, 10 টাকা, 50 টাকা, 1750, 1750 1800 টাকা, 1800, নাই 1800 টাকা আছে, নাই 1800 টাকা, 1800 নাই, নাই 1800 টাকা, 10 টাকা, 1820 টাকা, 1850, নাই 1850 টাকা, 1850, 1900 টাকা, 1950 টাকা, 1950, নাই 1950 টাকা, 1950, নাই 1950 টাকা, এ বেটা 1950 টাকা, 2000 টাকা, 2010 টাকা, 2010, 2100 টাকা, 2110 টাকা,
ওই বেটা কাজলে বাজার এদিকে। মাছ নাই বাজারে এদিকে। কথা কয়, কথা কয়। বাজারে মাছ নাই, কথা কয়।
50,
2200 নাই, নাই 2200 টাকা আছে, নাই 2200 টাকা নাই, নাই 2200 টাকা, 2250 টাকা, 2200, 2300 টাকা, 2300 নাই, নাই 2300 টাকা, 2300, নাই 2300 টাকা আছে, নাই 2300 টাকা আছে, নাই 2300 আছে, 2300 টাকা, 2300 নাই, 2300 টাকা, 2300 নাই, 2300 টাকা আছে, নাই 2350 টাকা, 2350,
ওই কাজলে বাচ্চার বাইকার, ওই কাজলে বাচ্চা।
2360, নাই 2360 টাকা, 2360 নাই, নাই এছাড়া 1000,
এই দেখে রিচার বাচ্চা মাছ, এই বদন দা।
1000,
এই বেটি একবারে কর।
1050, নাই 1050 টাকা, 1050, নাই 1050 টাকা, 1100 টাকা, 1100, নাই 1100 টাকা, 1110 টাকা, 1110, নাই 1110 টাকা, 1200 টাকা, 1200, নাই 1200 টাকা, 1200, নাই আছে 1200 টাকা, 1200, এ দিদার, এ দিদার, 1200 টাকা, 1200 টাকা আসো, নাই 1200 টাকা, 1200, নাই 1200 টাকা আসো, নাই 1200 কত টাকা আসো?
দিদার মামা, এই রিচার বাচ্চা
10 টাকা, 1210, নাই 1210 টাকা, 1220 টাকা, 1200 করে, নাই 1220 টাকা,
ওই বাচ্চার বাইকার, ওই
নাই 1220 টাকা, 50 টাকা, 1260 টাকা, 1300 টাকা, 1360 টাকা, 1400 টাকা, 1400, নাই 1400 টাকা আছে, নাই 1400 টাকা, 1410 টাকা, 1420 টাকা, 1460 টাকা, 1460, নাই 1460 টাকা আছে, নাই 1400।
1250, 1400,